সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ভিডিওটির থাম্বনেলে আপনারা একটা শিশুর ছবি দেখেছেন। তো কোনো মানুষের ভিতর যদি মনুষ্যত্ব বোধ থাকে, মানুষের দুঃখ দেখলে যার চোখে পানি আসে, মানুষের হাসি দেখলে যার হৃদয়ে সুখের অনুভূতির সৃষ্টি হয়, সে মানুষ অবশ্যই এই শিশুটির হাসি মাখা মুখ দেখে তার মন ভালো হয়ে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সাত বছরের শিশুটি ভারত পাকিস্তানের যে হামলা পাল্টা হামলা, সে হামলায় পড়ে নিহত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সাত বছরের ছেলেটি যে মারা গেল, সে কি করে জঙ্গি হয়? সে কি করে সন্ত্রাসী হয়? এসব প্রশ্নের কোনো উত্তর ভারত পাকিস্তানের প্রধানমন্ত্রী দিতে পারবে না। তো এই সাত বছরের শিশুর মারা যাওয়া একটা খবর নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে আজকের পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ভারতীয় হামলায় পাকিস্তান সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেলের সাত বছরের পুত্র নিহত। পাকিস্তান নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের বিভিন্ন বেসামরিক এলাকায় ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তান সেনাবাহিনীর এক কর্মকর্তার সাত বছর বয়সী পুত্রসহ নিহতদের তালিকায় একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তার ছোট ভাই রয়েছেন। আজ বুধবার নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে জিও টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় বিমান হামলায় নিহত সাত বছরের ইর্তিজা আব্বাস তুরি পাকিস্তান সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল জহির আব্বাস তুরির পুত্র। নিহত ইর্তিজার ছবি এখন পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। মঙ্গলবার মধ্যরাতে চালানো ভারতীয় এই হামলার বিষয়ে আজ বুধবার দিনের শুরুতে এক সংবাদ সম্মেলনে বিবৃতি দেন পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তিনি জানান, ভারতীয় বিমান হামলায় এখন পর্যন্ত ছাব্বিশ জন বেসামরিক মানুষ নিহত, আরও ছেচল্লিশ জন আহত হয়েছেন। মুজাফফরাবাদ, কোটলি, মুরিদকে ও আহমদপুর শরকিয়ার মতো এলাকাগুলোতে ওই হামলার লক্ষ্যবস্তু ছিল।
আহমেদ শরীফ চৌধুরীর তথ্য মতে, কোটলির আব্বাস মসজিদের পাশে অবস্থিত একটি বাড়িতে ক্ষেপণাস্ত্র আঘাত করলে নিহত হন বাইশ বছর বয়সী মিসবাহ কাউসার ও তার ছোট ভাই উমর মুসা। মিসবাহ কোটলি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। হামলায় পাকিস্তানের পূর্ব আহম আহমদপুরের সুবহানাল্লাহ মসজিদে তেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে তিন বছর বয়সী দুই কন্যা শিশু, সাতজন নারী এবং চারজন পুরুষ রয়েছেন। সেখানে আহত হয়েছেন আরও সাতত্রিশ জন। আহতদের মধ্যে নজন নারী ও আঠাশ জন পুরুষ। মুজাফফরাবাদের বিলাল মসজিদে নিহত হয়েছেন তিনজন। সেখানে একজন কন্যা শিশু ও একজন শিশুপুত্র আহত হয়েছে। মুরিদ মুরিদকের উমুল কুরা মসজিদে তিন পুরুষ নিহত হয়েছেন, সেখানে আহত হয়েছেন একজন। এছাড়া হামলায় নীলম ঝিলাম জলবিদ্যুৎ প্রকল্পের নৌসেরি বাঁধেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখানে যেই যাদের কথা বলা হয়েছে, যারা মৃত্যুবরণ করেছেন, এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই নারী এবং শিশু। তো নারী এবং শিশুরা জঙ্গি হামলার সাথে সম্পৃক্ত কিংবা জঙ্গি কার্যক্রমের সাথে সম্পৃক্ত, এটা তো পাগলেও বিশ্বাস করবে না। কিন্তু ভারত যে মিথ্যাচার করছে, এটি কি বিচার করবে বিশ্ব? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।